তো বন্ধুরা, আমি রান্না বসিয়ে দিয়েছি, আর এগুলো মাছ ফ্রিজে ছিল, আমি ধুয়ে বসিয়ে দিয়েছি। আর শাশুড়ি মা এখন বাজারে গেছে, তো থোর হবে বলছিল। তো যাই হোক, শাশুড়ি মা আবার বাজার থেকে এসে গেছে, দেখি কি রান্না হয়।
থোর কালকে হবে। টমেটো কোনো
হোটেল হুম।
এটা পচা, তারপরে এগুলো সব ভালো।
সোমনাথের বউকে বলছি কি গো মৎস্যবে যাবে তো?
ও তো যায়নি।
বলে আর বলো না, ওদের বিয়েতে যেতে দিইনি, ওই জন্য অশান্তি হচ্ছে। আমি তুমি ননদের বাড়ি যাও।
গাছে হয়ে থাকলে কি সুন্দর দেখতে লাগতো বলো, লাউগুলো একদম কচি, দানাও হয়নি।
তীর্থের ভাই বৌদি লাউ শাক আছে, একটু ধুয়ে নেবে একবার জল দিয়ে।
হ্যাঁ, একটু ধুয়ে নিলেই তো, ওই জন্য বলছি একটু জল দিয়ে ধুয়ে নিলে রক্তটাই হয়ে যায়।
রাখলে কি চিংড়ি মাছ আলু ভাতের সঙ্গে মেখে নেবে?
যা হবে।
মাছ ভাজা হলো,
মুড়োতে কিন্তু মাছ ছিল, এই তো খাওয়া যাবে।
ছিল। তাহলে তেলটা দিয়ে করে দিই।
মুড়ো রেখে দিই, একদিন হয়ে যাবে।
ওই দেখো তেল আছে
ক পিস করে রাখবো?
6 পিস করে রেখে দাও।
3,
একটা করে ছোটো পেটি রেখে দাও, যেটা গুঁড়ো।
7টা করে রাখছি।
হুম।
1 2 3 4 5 6 7। আর কৌটো নেই না?
না,
দুটো কৌটো।
তাহলে এই তেলটা দিয়ে করে নেবো।
হ্যাঁ, এ লাল কৌটোটা কিসের? আটা
আটার তোমার জন্য খারাপ হয়ে গেল।
বললে না তো একদিন রান্না।
হ্যাঁ, তেলটাকে দিয়ে নেড়ে নিলেও হবে।
1 2 3 4 5 6 7, 1 2 3 4 6 7। এটা 8টা আছে, আমি এতেই রেখে দিচ্ছি, যখন বার করবে। তাহলে মোট 4টে হলো, 1 2 3 4,
এতক্ষণ ঢুকবে না, মাংস আছে।
4 দিন উপরে ফ্রিজে রেখে দেবে। আর লাউতে কি আলু দেওয়া হবে নাকি না?
এমনি নেড়ে না নাকি তেল দিয়ে, না একটু পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ, এমনি নেড়ে দিচ্ছি, তেল পোটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে।
হুম, খাবো তো আমরা চারজন, এছাড়া তো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর বাসনও মাজা হয়ে গেছে। খাওয়াটা তোমাদের দেখাতে পারলাম না, কেননা ফোন নিয়ে নিয়েছিল, একবার ও ফোন নিয়ে নেয় তো একবার এ ফোন নিয়ে নেয়, এই হলো ব্যাপার। ফোন আর আমার কাছে থাকে না, তাই খাওয়ার ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। আর এত গরম, তো চলো দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। আর থোর তো দেখালাম যে থোর আনা ছিল, মা কালকে এনেছিল, মা আমার শাশুড়ি মাই বাজার করে। আর থোরটা আজকে হলো না, আজকে আবার বাজারে গিয়েছিল, লাউ এনেছে, তো ওই লাউটা হাফ হয়েছে, হাফ আবার সোমবারে হবে, কালকে রবিবার, কালকে হবে না, কালকে মাংস হবে চিকেন, আর কালকে হবে না। চলো এখন একটু পাখার তলায় বসতে হবে। তো বন্ধুরা আবার বিকেলে চলে এসেছি, বিকেল নয় সন্ধে সন্ধে হয়ে এসছে। তো আমি এখন সন্ধে দেবো। তা দেখো সিঁড়িটার কি অবস্থা, মানে জামা কাপড়গুলো ছাড়া হয় আর এই সিঁড়িতেই রাখা হয়, মেয়েগুলোও তাই করে, মানে যে একটু গুছিয়ে রাখি তা রাখে না। তো যাই হোক ভাবলাম এগুলো গুছিয়ে রাখি। আর কি বলতো, মানে অল্প অল্প গুছিয়ে রাখলে বেশ ভালোই হয়, কেননা রাখতে রাখতে মানে প্রচুর হয়ে যায়। তো আর আকাশ ডাকছে, মনে হয় বৃষ্টি হবে। আর জানো তো বন্ধুরা, মানে 2-3 বছর আগে এরম বৃষ্টি হয়েছিল, ছাদে অনেক এই সিঁড়িতে অনেক কিছুই রাখা ছিল। আর তখন বৃষ্টি হচ্ছিলো বলে আমরা নিচে তো রান্না হয় আমার, তা নিচেতে তো বৃষ্টির দিনে একটু মুখরোচক খাবার মন হচ্ছিলো, তো মেয়েরা বললো চলো পেঁয়াজি করো মা, তাহলে চলো করি। তো করছি, এদিকে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর দেখি সিঁড়ির মানে ছাদের যেখান থেকে জল বের হয় আর কি, যেখানটা জ্যাম হয়ে গেছিলো, তো গোটা ছাদ ভর্তি হয়ে গিয়ে পুরো সিঁড়ি দিয়ে নেমে মানে নিচে পর্যন্ত জল পড়ছিলো। তো আমরা নিচে ছিলাম, নিচের পাইপ দিয়ে যখন হু হু করে জল পড়ছে তখন ভাবলাম যে প্রথমে শাশুড়ি মা দেখতে পেয়েছে যে এত জল পড়ছে কোথা থেকে। তো আমারও ভয় পেয়ে গেছে যে ছাদ কি ফুটো হয়ে গেল নাকি। তো বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে তাড়াতাড়ি করে ওপরে উঠে দেখি না সব ছাদ মানে ছাদে জ্যাম হয়ে গেছে। তো ওইটাই আমার এখনও পর্যন্ত সে ভয় হয়ে গেছে যে যদি আবার জ্যাম হয়ে আবার যদি ছাদে সব কিছু মানে ভিজে যায়, সব রোদ্দুরে দিতে হবে, মানে কী কী যে অসুবিধে তা, মানে কী কষ্ট যে সেই দিনে মানে হয়েছিলাম, মানে কান্না কান্না করে ফেলেছিলাম আর কি। তো যাই হোক, সেই অনুযায়ী আমি এখন গুছিয়ে সরিয়ে রাখছি। তা কী বলো তো, আপনা আপনি মানে ছাদ পরিষ্কার আছে, আপনা আপনি মানে একটা জল যেই যেয়ে না একটা একটা জ্যাম পড়ে যায়। আর এই চাদরটা দেখো আমি কাচবো। আর এই শাড়িগুলো বললাম না পরে আসা হয় আর এখানেই রাখা হয়, প্রচণ্ড গরম তো, তো একেবারে আমি গুছিয়ে নিচ্ছি। আর আগে যে তোমরা দেখলে যে লাল শাড়িটা আমি গুছালাম, ওটা হচ্ছে ছোটো মতো শাড়িটা, মানে কি 10 হাতের মতো হবে। আমার কি বলতো একটু বড় শাড়ি না পরলে হয় না, তো ওটা ভাবছি মাকে দিয়ে দেবো। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।